পরিবারের উপার্জনের একমাত্র মানুষটি আজ পঙ্গু হয়ে রাস্তা রাস্তায় ঘুরছেন। ফুটফুটে ছোট্ট দুটি শিশু ও স্ত্রীকে নিয়ে চরম বিপাকে পড়েছেন তিনি। এটি ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার জগথা নামক গ্রামে। কোনো মতে বুকে ভর দিয়ে এভাবেই চলতে হচ্ছে তাকে, যা অত্যন্ত হৃদয় বিদারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন বাজারে দিনমজুর কুলি কাজ করতাম। গাড়ি অ্যাক্সিডেন্টে মেরুদণ্ড ভাঙে, আমার অর্ধেক শরীর অবশ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে হুইল চেয়ারে বসে থাকে থাকে আমার শরীরে অনেকগুলা ঘা হয়ে গেছিলো। আমি আর হুইল চেয়ারে বসে থাকতে পারি না। আমি দীর্ঘদিন ধরে দোকান করতাম, দোকানের মধ্যে সব লস খাইয়া আমি আর দোকান করতে পারি না। আমার ছোট ছোট দুইটা সন্তান নিয়ে আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি এলাকার মধ্যে মানুষের কাছ থেকে সাহায্য তুলে ভাত খাই। আপনারা যদি পারেন আমার ছেলে মেয়েদের জন্য, ভবিষ্যতের জন্য কিছু করার ব্যবস্থা করে দেন। আমার বাবা একজন বাজারের দিনমজুর, কুলি কাজ করে, আমাদের কোনো সামর্থ্য নাই। আমার পরিবারের দিকে তাকিয়ে, আমার ছেলে সন্তান দিক তাকিয়ে আমাকে কিছু সাহায্য দিন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি এরকম একটা গাড়িতে আসলে এই রাত্রের বেলা আসলে এই পাশে আসতেছেন। তো আসলে আপনার কি হয়েছে মূলত?
আমার মেন হয়েছে আমার মেরুদণ্ড গাড়ি অ্যাক্সিডেন্টে বাজারে কুলি কাজ করতে যাই, আলুর বোঝা পড়ে আমার শরীরে মেরুদণ্ড ভাঙে গেছে, অর্ধেক শরীর প্যারালাইসিস, অবশ হয়ে গেছে আমার শরীরটা। আমি এখন মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে আমি আমার ছেলে মেয়েদের জন্য ভাত খাওয়াই। আমার কোনো সামর্থ্য নাই। আপনারা যদি পারেন আমাকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন। আমি সব পায়খানা কিছু বলতে পারি না, আমার সব অবশ হয়ে গেছে। আমার পাইপের সাহায্যে আমার প্রসাব হয়, পলিশ কেতার আইরিন ব্যাগের সাহায্যে আমার প্রসাব হয়। তাছাড়া আমি প্রসাব কিছু বলতে পারি না। আমার খুবই কষ্ট হয়। আমার ছেলে মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি। দয়া করে আমাকে কিছু সাহায্য দেওয়ার ব্যবস্থা করুন। সকলের কাছে আমি একটু সাহায্য সহযোগিতা চাইতেছি।
এটা কি আপনার বড় মেয়ে?
এটা আমার বড় মেয়ে, এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
এটা আপনার ছেলে? আচ্ছা আম্মু, তুমি কান্দিও না, হ্যাঁ? সেহেতু যে কোনো একটা ব্যবস্থা হবে তোমাদের। মানে এখন পরিবারটা চালানোর জন্য আপনাদের মানে কোনো ইনকামের কোনো ব্যবস্থা নেই।
না, ইনকামের সোর্স নাই। আমার বা আমার বাবা বাজারে কুলি কাজ করে, কোনো মতন করে আমাদেরকে ডাল ভাত খাওয়ায়।
আপনি আপনি আগে কি করতেন?
আমি আগে বাজারে কুলি কাজ করতাম।
আচ্ছা, তো আম্মু তুমি কান্দিও না। তোমার আব্বু কি হয়েছে তুমি জানো? কি হয়েছে বলতে পারবা? আচ্ছা, ও কাঁদতেছে, আসলে কথায় বাইর বের হচ্ছে না ওর। এর বয়স কত?
এর ছয় বছর বয়স, ছয় বছর।
ছয় বছর বয়স।
আমার নাম জোসনা। আমার ছেলের আজ থেকে ছয় পাঁচ বছর নয় মাস। তাদের আমি পায়খানা সাফা করি, পেশাব সাফা করি, গোসল করাই, তোল থাওলা বা সব কিছু করি। আমার ছেলের অনেক কষ্ট, আমি মা হয়ে সহ্য করতে পারিনি। তাই আপনার কাছে আমার আবেদন, আমার ছেলে যেন একটু ডাল ভাত আমার নাতিগুলার কোনো সাহায্য করতে পারেন। আমি খুব অসহায় এই ছেলেকে আমার। শুধু আমার চোখের পানি ছাড়া আমার আল্লাহর কাছে আর কিছু নেই। আল্লাহ দিন রাতে আমি কান্দি।
আচ্ছা আপা, একটু বলেন তো আসলে কি হয়েছে আপনার স্বামী?
আমার স্বামী একটি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আজ থেকে ছয় বছর ধরে। বাচ্চাগুলোকে নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার স্বামীর সুস্থতা চাচ্ছি, যেন উনি সুস্থতা হন, এটাই সবার কাছে অনুরোধ করতেছি সহযোগিতা করার জন্য।
এই মানুষটাকে যদি আপনারা কেউ কোনো সহযোগিতা করতে চান, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি করব। আপনারা যদি একটু এগিয়ে আসেন, এগিয়ে আসতে চান এই অসহায় মানুষটির জন্য, আসলে সরাসরিভাবে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনাদের নাম্বার আসলে ভিডিওতে মেনশন করে দিব। আপনাদের কি নাম্বার আছে?
জি আছে, নগদ।
বিকাশ নাম্বার আছে? নগদ আছে? তো আপনার নাম্বারটা বলেন, যোগাযোগের নাম্বারটা বলেন।
জি, zero one seven six double eight two zero four zero three.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবে। আচ্ছা, এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জগথা মডেল মসজিদের পূর্ব দিকে অবস্থিত। আপনারা সবাই যে যার মতো করে একটু এগিয়ে আসবেন।